এক যুবকের ক্ষত বিক্ষত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটার জামদানি এলাকায়। জানা গিয়েছে, জামদানি মধুসূদনকাটি রোডের পাশেই যুবকের ক্ষত বিক্ষত দেহ দেখতে পায় স্থানীয়রা। আনুমানিক বছর 35-এর মৃত যুবকের নাম পরিচয় এখনও জানা যায়নি। তবে বুধবার রাত 8:30 নাগাদ নির্জন ওই জায়গায় ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখে বাসিন্দারা। মৃতদেহের মুখ, হাত, গলা সহ একাধিক জায়গায় গভীর ক্ষত রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় গোবরডাঙ্গা ও গাইঘাটা থানার পুলিশ। এলাকাটি গাইঘাটা থানার অন্তর্গত হওয়ায় গাইঘাটা থানার পুলিশই দেহ উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে গোপন সূত্র মারফত পুলিশ খবর পেয়ে এক সন্দেহভাজন বাইক আরোহীকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে, আটক মিজানুর রহমানের বয়স 46, বাড়ি বসিরহাট দক্ষিণ চাতরা অঞ্চলে। আরও জানা গিয়েছে, অভিযুক্ত বনগাঁ রাখালদাস হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আটক বছর 46-এর মিজানুর রহমান জেরায় স্বীকার করেছে সে হত্যাকাণ্ডের সাথে যুক্ত। পরবর্তীতে গোবরডাঙ্গা থানার পুলিশ গাইঘাটা থানার পুলিশের হাতে অভিযুক্ত মিজানুরকে তুলে দেয়। গোটা ঘটনার তদন্তে নেমেছে গাইঘাটা থানার police. Bureau report, Prayash news.